রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল গানিয়্যু, আল্লাহুম্মা হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আনতাল গানিয়্যু আপনি ধনী, ওয়া নাহনুল ফুকারা আমরা হচ্ছি দরিদ্র, আমরা মুখাপেক্ষী। আল্লাহুম্মা আনজিল আলাইনাল মাতার, হে আল্লাহ আপনি আমাদের উপর বৃষ্টি নাজিল করুন, বর্ষণ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বৃষ্টি কামনায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রাজধানী হাজারীবাগে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মহানগরীর দক্ষিণ জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিনের নেতৃত্বে আজ 24শে এপ্রিল হাজারো মুসল্লি আল্লাহর কাছে ক্ষমা চান ও শান্তিদায়ক বৃষ্টির জন্য দোয়া ও মোনাজাত করেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আমানতু বিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আপনারা জানেন যে সারা দেশে প্রচণ্ড গরমে উত্তপ্ত। এই গরমের কারণে শিশুরা, বৃদ্ধরা, চতুষ্পদ প্রাণী সহ সর্বস্তরের আল্লাহর সৃষ্টি সেখানে কষ্ট পাচ্ছে। আল্লাহ রসুলের যুগে যখন এই ধরনের কোনো পরিবেশ হতো, আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে নিয়ে ময়দানে গিয়ে তওবা ইস্তিগফার করতেন এবং দুই রাকাত নামাজও পড়েছেন, এর প্রমাণ আছে। এই নামাজকে বলা হয় সলাতুল ইস্তিসকা। ইস্তিসকা হচ্ছে পানি চাওয়া। তাই আমরা তো পানি চাবো মহান রবের কাছে। এই পানি চাওয়ার জন্য যে পরিবেশটা, সেই পরিবেশটা হচ্ছে এই প্রচণ্ড গরমে এসে উত্তপ্ত ময়দানে এসে আল্লাহর কাছে তওবা আসলে মূলত উদ্দেশ্য। মূল চাহিদাটা হচ্ছে তওবা ইস্তিগফার করা, গুনাহ মাফ চাওয়া আল্লাহর কাছে। আজকে চারটি কারণে মূলত এই ধরনের খোদাই গজব এসে থাকে। এই চার কারণের মধ্যে প্রথমটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল বিধানকে আল্লাহ না মানা। এই সমাজের কয়জন লোক আল্লাহ এবং আল্লাহ রসুলের ফরজ বিধানগুলো মানতেছে? কত পার্সেন্ট লোক নামাজ পড়ছে, কত পার্সেন্ট লোক রোজা রাখছে, কত পার্সেন্ট লোক জাকাত দিচ্ছে, কত পার্সেন্ট লোক হজ আদায় করছে, এটা হিসাব করলে দেখা যায় পার্সেন্টেজ অনেক নিচে থাকবে। এই জন্য আল্লাহর ফরজ বিধানগুলা থেকে যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিতে দিতে একটা পর্যায়ে ভূমিকম্প, জলোচ্ছ্বাস এবং এই ধরনের খরা দিয়ে তাদেরকে একটু সুযোগ করে দেন যে তোমরা তওবা করে ফিরে আসো, এখনো ফিরে আসার সুযোগ আছে, যেহেতু দুনিয়াতে তোমাদের শেষ বিদায় হয়নি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা নিজেদের উপরে জুলুম করেছে, ইসরাফ করেছে, তারাও যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়, তারাও আল্লাহর কাছে চাবে, আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আজকের এখানের অবস্থান থেকে আমাকে এতটুকু পরিবর্তনে নিয়ে আসতে হবে যে আমার দ্বারা তো অতীতে যে সমস্ত গুনাহগুলো হয়েছিল, আল্লাহ আমি আজকে তওবা করে গেলাম, আমার দ্বারাতে আর এই গুনাহগুলো কোনো সময় হবে না। যেমন আমি এখানে সিদ্ধান্ত নিতে পারি যে আমাকে আল্লাহ তাআলা যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখেন আমি আর কোনোদিন নামাজ বাদ দিব না, এই সিদ্ধান্তকে নিতে পারবো? যদি এই সিদ্ধান্ত নিতে পারি তাহলে আল্লাহর কাছে আশা করা যায় যে হ্যাঁ, আল্লাহ তাআলা তো আমাদের দোয়া কবুল করবেন। এই ক্ষেত্রে আসলে অনেকে আসলে বলে যে হুজুরাও তো দোয়া করেছে, অমুকে তো বৃষ্টি তো হলো না। কারণ আছে, সংখ্যার উপরে তো নির্ভর করবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর রহমত হাদিসটা একটু আগেও আমি হাদিসটা আলোচনা করলাম যে পৃথিবীতে যদি চতুষ্পদ প্রাণী, তরুলতা, বৃক্ষ এই সমস্ত না থাকতো তাহলে মানুষ এই পরিমাণ অপরাধ করে যে আল্লাহ তাআলা সব ঝালায় পোড়ায় ছারখার করে দিত সেখানে। কিন্তু এই চতুষ্পদ প্রাণীর জন্য এবং ওই গাছপালার জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে বৃষ্টি দেন, একবারে বন্ধ করে দেন না। এজন্য এই সমস্ত সালাতুল ইস্তিসকায় পশু পাখি এবং মানে চতুষ্পদ প্রাণী মহিলাদেরকে উপস্থিত করার কথা আছে যে তারা দূরে অবস্থান করবে, তারা যখন দোয়া করবে তখন আমিন আমিনের সাথে অংশগ্রহণ করবে। দ্বিতীয় যেটা, যে সমাজে জিনা ব্যভিচার বৃদ্ধি পায়, আপনারা জানেন যে সারা দুনিয়া এখন এটা ফ্যাশন হয়েছে, নাউযুবিল্লাহ মিন জালিক। বাতাসকে এই পরিমাণ দূষিত করেছে যে এটার মধ্যে আর কোনো ভালো কিছু পাওয়ার কোনো আশা নেই। 3 নম্বর হচ্ছে যেখানে শরাব পান করে, আমি আশ্চর্য হয়ে যাই যে দেশের যুবতীরা যারা ঘর থেকে বের হওয়াটা তো দূরের কথা, ঘরের ভিতরেই কোনো অবস্থান করে, তারা বিভিন্ন বারে মদ পান করে রাস্তায় এসে তারা হাঙ্গামা করে, নাচানাচি করে, পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায়। আল্লাহর রহমত আসবে কোত্থেকে সেখানে? এই মদ পান করাটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এখন, এটা কোনো সময় ছিল না এরকম, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন শাস্তি সম্মুখীন আমাদেরকে করছেন। 4 নম্বর যেটা হচ্ছে, যে সমাজের ভিত্তি সত্যকে বাদ দিয়ে মিথ্যার উপর নির্ভর করে, সেই সমাজে আল্লাহর রহমত কোনো সময় আসে না। এই জন্য হাদিস আছে, ইয়া কাওয়াল খেদ, তোমরা মিথ্যার থেকে নিজেদেরকে রক্ষা করো। আজকে টপ টু বটম এমন চর্চা হচ্ছে যে চর্চাগুলা সত্যের ধারে কাছে নয়, মিথ্যাকে আমরা মনে হয় হাতিয়ার বানিয়ে নিয়েছি। আল্লাহ তাআলা জাহান্নামের নমুনা কিছু প্রদর্শন করে মাঝে মধ্যে। আজকে যারা ঢাকা শহরে আমরা আছি, হয়তো ফ্যানের নিচে থাকে, কেউ হয়তো এসির নিচে থাকে। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা অবশ্যই আল্লাহর বিধানগুলা মেনে চলবো। আমার উপরে যে সমস্ত ফরজগুলা রয়েছে, ওয়াজিবগুলা রয়েছে, সুন্নতগুলা পালন করার জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করব এবং কোনো মিথ্যা চর্চায় আমরা থাকব না, শরাব পান করব না, মিথ্যা দিয়ে আমাদের জীবনকে পরিচালিত করার চেষ্টা করব না। আজকে যদি এই মাঠ থেকে আমরা এই সিদ্ধান্ত নিতে পারি যে আল্লাহ আমি যতদিন তুমি দুনিয়াতে রাখো তোমার ফরজ ওয়াজিব সুন্নত বিধানগুলো আমি ফরজ কোনো সময় ছাড়বো না, ওয়াজিব কোনো সময় ছাড়বো না, এবং সুন্নত করার জন্য আমি সুন্নত আদায় করার ক্ষেত্রে আমি সর্বসময় সতর্ক থাকব। আমি আমার জীবনে কোনো সময় মিথ্যা বলবো না, মিথ্যা দ্বারা আমি কোনো কাজ করব না। যখন কোনো দেশের আলেম ওলামা ইসলামী শিক্ষিতদেরকে যখন কষ্ট দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন আম বালা সেখানে দিয়ে দেওয়া হয়। আজকের আলেম ওলামারা অনেক কষ্ট রয়েছে, অনেক নির্যাতনের শিকার, জুলুমের শিকার তারা।
আমি আশা করি আমার দ্বারাতে যেন কোনো আলেম ওলামা, আমার জায়গার থেকে যেন কোনো আলেমা, আমার সমাজ থেকে যেন কোনো আলেম ওলামা, হামালাতুল কোরআন যারা, তাদের প্রতি যেন কোনো উপহাস, তাদের প্রতি কোনো জুলুম যেন না হয়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই বৃষ্টি দিবেন। আল্লাহ বৃষ্টি দিয়ে বৃষ্টি বন্ধ করে মানুষকে পরীক্ষা করতে চান। আমি আজকের এই জায়গা থেকে যে নসিহতটুকু আমি আমার জন্য করি এবং আপনাদের জন্য করব। আল্লাহ রসুল আবু রাজিনকে চারটি উপদেশ দিয়েছিলেন, আর একটি উপদেশ ছিল এটা, ওয়াইযা খালাউ তাহাররিক লিসানাকা বিযিকরিল্লাহি, যখন তুমি একা থাকো তোমার জবানকে তুমি অবশ্যই আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে, আল্লাহর চিন্তায় তোমরা অবশ্যই সবসময় সচেতন থাকবে। এই দোয়াটুকু করার জন্য বলবো, আল্লাহুম্মা আগিসনা গাইসান, আল্লাহুম্মা আগিসনা গাইসান, আল্লাহুম্মা আগিসান নাফিআন হানিআন মারিআ। হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের উপকারে হয়, আমাদের পশু পাখির উপকারে হয়, আমাদের ফসলাদিতে উৎপন্ন বৃদ্ধি পায়, আমাদের জমিন উত্তপ্ত থেকে স্বাভাবিক শীতল হয়ে আসে। এমন এই দোয়া সবসময় করতে থাকবো। আমরা সর্ব অবস্থায় সতর্ক থাকবো যেন আমার দ্বারাতে কোনো অপরাধ না হয়, আমাদের কারণে যেন কোনো মানুষ কষ্ট না পায়। এই ব্যাপারে যদি সতর্ক থাকতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি আমাদেরকে বর্ষণ করাবেন। আমরা এখনই নামাজ শুরু করতে চাচ্ছি। নামাজের পরে খুতবা হবে, খুতবার পরে আমরা দোয়া হবে। এই ততক্ষণ পর্যন্ত সকলে ইনশাআল্লাহ অবস্থান করবেন। নামাজ শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহান মান আম্মা বিসত্রিহি ওয়া রিজকিহি হাত্তাল উসাত। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিত-তাওবাতিন নাসুহ হাইসু ইন্নাল ওয়াক্তা মুমকিন। ফাসুবহানা লা ইউমাসিলু ওয়া লা ইউদাহি লা ইলাহা ইল্লা হু, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মাতাব। اللهم صل وسلم على عبادك ورسولك محمد وعلى آله وأصحابه خير آل وأصحاب. اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا. اللهم اسقنا غيثا مريئا مريعا طبقا عاجلا غير آجل نافعا غير ضار. اللهم اسق عبادك وبهائمك وانشر رحمتك. لا إله إلا الله يفعل ما يريد. اللهم أنت الله لا إله إلا أنت الغني ونحن الفقراء. أنزل علينا الغيث، أنزل علينا الغيث، أنزل علينا الغيث، واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين.
আল্লাহুম্মা ইন্না নাস্তাগফিরুক ইন্নাকা কুনতা গাফফারান ফাআরসিলিস সামাআ আলাইনা মিদরারা। আল্লাহুম্মা সুকিয়া রাহমাতিন, আল্লাহুম্মা সুকিয়া রাহমাতিন, আল্লাহুম্মা সুকিয়া রাহমাতিন, লা সুকিয়া আযাবিন, লা সুকিয়া আযাবিন, ওয়ালা বালাইন, ওয়ালা হাদমিন, ওয়ালা গরাকিন, ওয়ালা হাদমিন, ওয়ালা গরাকিন। আল্লাহুম্মা ইন্না খালকুম মিন খালকিকা, আল্লাহুম্মা ইন্না খালকুম মিন খালকিকা, ফালা তামনা'আন্না বিযুনুবিকা ফাদলাক, ফালা তামনা'আন্না বিযুনুবিকা ফাদলাক। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واغفر لنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ, শিশুদেরকে তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন, বৃদ্ধ বৃদ্ধাদেরকে তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন, পশু পাখি চতুষ্পদ প্রাণীকে আল্লাহ তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন, জমিনের উত্তপ্ততা থেকে আল্লাহ তাকে শীতল করিয়ে দেবে ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, তোমার শাহী দরবারে আমরা গুনাহগার পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে মাবুদ তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার শানে তোমার জালালের চাওয়ার মতো ভাষা আমাদের নেই মাবুদ, কিন্তু আমাদের মনের আকুতি আল্লাহ তুমি জানো। ইন্নাকা আলিমুম বিযাতিস সুদূর মাবুদ, তুমি অন্তর্যামী, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেবে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা এই ময়দান থেকে তোমার দরবার তওবা করছি মাবুদ, জীবনের জানা অজানা সগীরা গুনাহ থেকে তোমার দরবারে তওবা করছি মাবুদ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আগিসনা গাইসান, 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 আল্লাহুম্মা আগিসনা গাইসান হানিআন মারিআ আজিলান গায়রা আজিল ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মালিক ইয়াউমিদ্দিন, ইয়া মালিক ইয়াউমিদ্দিন।
আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে সাহি খালেস বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা তোমার জমিনকে পাপে গুনায় পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ তুমি তোমার রহমতের পানি দিয়ে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেও ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এখানে কোরআনের হাফেজরা রয়েছে, এতিমরা রয়েছে মাবুদ, হামালাতুল কোরআনরা রয়েছে মাবুদ, এলাকার মুরব্বীরা রয়েছে মাবুদ, এলাকার যুবকরা রয়েছে মাবুদ, এলাকার মা বোনরাও দূরে তারা অংশগ্রহণ করেছে মোনাজাতে মাবুদ। মেহেরবানি করে আল্লাহ আমাদের হাতগুলাকে তুমি ফিরিয়ে দিও না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আমাদের উপর বর্ষণ করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমাদের রহমত, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ এরা আলিম উলামাদেরকে নিয়ে হাত তুলেছে মাবুদ। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা যতদিন দুনিয়াতে থাকি তোমার ঈমান তোমার আমলের সঙ্গে সম্পৃক্ত থাকবো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার জমিনকে কোরআনের জন্য উর্বর করে দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের প্রতিটি জীবনে কোরআনকে আমল করার তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন। তোমার রাসূলের আদর্শকে আমল করার তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন। মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেও ইয়া রাব্বাল আলামিন। তোমার রহমতের বৃষ্টি আল্লাহ তুমি বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আল্লাহ তুমি বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ربنا لا ربنا لا ربنا ربنا يا أرحم الراحمين। এই প্রচন্ড গরমের কারণে মাবুদ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়েছে। আল্লাহ তুমি পরিবেশকে সুন্দর করে দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে রেখে দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো ইয়া রাব্বাল আলামিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। মাবুদ দুনিয়ার থেকে যাওয়ার মুহূর্তে যে যাওয়ার যাত্রী থেকে ফিরে আসার সুযোগ নেই মাবুদ। আল্লাহ যেখানে কোনো দরজা নেই, জানালা নেই, প্রচন্ড অন্ধকার মাবুদ, সেই ঘরে যাত্রা যখন শুরু হয়ে যায় মাবুদ আমাদের জবান দিয়ে তুমি চালু করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।